এদিকে ফের খবরের শিরোনামে সিভিক ভলান্টিয়ার। এবার প্রেমে প্রত্যাখ্যান হয়ে এক নার্সকে ধারালো অস্ত্র দিয়ে এলোপাথাড়ি কোপ মারার অভিযোগ সিভিক ভলান্টিয়ারের বিরুদ্ধে। বাঁচাতে গেলে নার্সের ভাই কেউ এলোপাথাড়ি কোপ। জানা গিয়েছে আক্রান্ত ওই নার্স ও তার ভাই হাসপাতালে চিকিৎসাধীন। এদিকে অভিযুক্ত সিভিক ভলান্টিয়ার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে, তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনাটি দক্ষিণ 24 পরগনার বাসন্তীর। প্রেমে প্রত্যাখ্যান, নার্সকে ধারালো অস্ত্রের কোপ এবং জানা গিয়েছে ওই সিভিক ভলান্টিয়ার বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করেন। কথা বলে নেব, সৌরভ বিশাল রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে, প্রতিনিধি সৌরভ বিশালের সঙ্গে আমি কথা বলবো। সৌরভ, এই যে ঘটনাটি ঘটেছে, প্রেমে প্রত্যাখ্যানের বিষয় উঠে আসছে, ঠিক কি তথ্য রয়েছে এই মুহূর্তে?
একদমই দীপর্ণা, তোমাকে আমি জানিয়ে রাখবো, প্রেমের প্রত্যাখ্যান করায় এক স্বাস্থ্যকর্মীকে সকালবেলা এক সিভিক ভলেন্টিয়ার, বাসন্তী থানার সিভিক ভলেন্টিয়ার তাকে এলোপাতাড়ি কোপ মারার অভিযোগ উঠেছে। তবে স্থানীয় সূত্রে যেটা জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে ওই নার্স সুস্মিতা সাথে সুস্মিতাকে বিরক্ত করতো সিভিক ভলেন্টিয়ার, যেটা অভিযোগ উঠেছে সুস্মিতা মণ্ডলের মা অভিযোগ করছে। এবং সুস্মিতা নার্সিং পড়ার জন্য বেনারস থেকে পড়াশোনা করে এবার মুর্শিদাবাদে ট্রেনিং করছিলেন এবং আজ সকালে যখন রাস্তা দিয়ে হেঁটে বাড়ি ফিরছিল তখনই অভিযুক্ত বাসন্তী থানার সিভিক ভলেন্টিয়ার তাকে দেখতে পেয়ে এলোপাথারি কোপ মারার অভিযোগ উঠেছে। তবে এই ঘটনায় আক্রান্ত সুস্মিতা মণ্ডলকে তড়িঘড়ি উদ্ধার করে চিকিৎসার জন্য ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। তবে পাশাপাশি যে সিভিক ভলেন্টিয়ার অভিযুক্ত সে বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে এমনটাই জানা গেছে। তবে দুজনকেই কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে রেফার করা হয়। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। দীপর্ণা।
বেশ, অবশ্যই খবরে নজর রেখো, ধন্যবাদ সৌরভ। এ বিষয়ে কি বলছেন আক্রান্ত নার্সের পরিবার, শুনবো।
গলাইতে মেরেছে, আমার কাঁধে মেরেছে। এবার আমি ঠেকাতে গিয়েছি, এবার অনেকক্ষণ ধরে মারছিল, আমি পারছিলাম না ওনার কাছে। আর উনি একটা সিভিক পুলিশ, আর সেহেতু পারছিলাম না। এবার ওনার হাত থেকে কাটাইটা নিয়ে নিলে লাস্টে নিয়ে নিয়েছি, তার সাথে সাথে আমাকে কামড়ে ধরেছে, কামড়ে ধরছে আর অগাধে লাথি মেরেছে পেটে আমার। আর দিদির চুলের মুঠি ধরে পুরো ঘোরাচ্ছিল। বেশ আমার শক্তিতে কুলাচ্ছিল না ওনার কাছে, তার জন্য।
কেন দিদির উপর হঠাৎ আক্রমণ কেন?
কারণ উনি এক সময় প্রপোজ করেছিল আমাদের বাড়িতে, কিন্তু আমরা ওই সিভিক পুলিশটা, তা আমরা কিন্তু তাকে অ্যাকসেপ্ট করিনি, কারণ আমার না পাগল নয়, উনি একটু ওরকমই টাইপের।
কে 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 করেছিল? Civic police.
কিন্তু তখন ওই এসে তখন প্রপোজ করেছিল, কিন্তু আমরা অ্যাকসেপ্ট করিনি, কারণ উনি একটা সাধারণ সিভিক পুলিশ। আর তারপরে আমাদের সেরকম কোনো প্রেম কাহিনী কিছু ছিল না, জাস্ট উনি ভালো লাগতো তাই বলেছিল, কিন্তু আমরা অ্যাকসেপ্ট করিনি। কি কিছু বছর পরে এই ঘটনা ঘটল।
কেন?
ওই গেছিল আমার কাছে বলেছে যে আমি ওকে বিয়ে করতে চাই। তা আমি বলেছি যে না বাবা না, আজকালকার মেয়েরা কোথায় কি করে রেখেছে, আমি ও রাজি হব না। বলে না ও আমাকে ভালোবাসে। আমি তোমাকে যদি ভালোবেসে থাকলো তাহলে ও কিসের জন্য রাজি হচ্ছে না? মানুষের হাজার হাজার হয়ে যায় বাবা, তুমি তোমার মতন পা টেনে না, ও ওর মতন যখন পা টেনে নিয়েছে তুমি তোমার মতন পা টেনে না, নিয়ে সেসব চলে গেছে। গিয়ে ও তো কাজে লেগে গেছে, আর 4-5 বছর হয়ে গেছে এই কথাগুলো হয়েছে। হ্যাঁ, হওয়ার পরে আজকে হঠাৎ আমার মেয়ে বেনারস থেকে বাড়ি আসছে, আসতে ওকে বলেছি বলে ভাই তুই আগাতে আয়, ও আগাতে গেছে। আজকে মেরে দিয়ে দিত, আজকে আমার ছেলে না ওখানে থাকলে ওকে মেরে দিয়ে দিত।
মানে এই আপনার মেয়ের উপর যে আক্রমণ করেছে কে?
ওই তো ওই সিভিল পুলিশ, ওর নাম গাজী গাজী করে ডাকে, কিন্তু ওর আসল নাম কি বিশ্বজিৎ খান না কি জানি না সঠিক আমি, কিন্তু ওর নাম গাজী। অল টোটাল গ্রাম ময় গাজী বলে নাম জানে।
গাজী?